আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস। এই দিনটিকে সামনে রেখে জাতীয় ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রাম ও হেপাটাইটিস ফাউন্ডেশন অফ Tripura উদয়পুর শাখার যৌথ উদ্যোগে শুক্রবার উদয়পুর নজরুল গ্রন্থাগারে এক স্বাস্থ্য স্ক্রিনিং ক্যাম্প অনুষ্ঠিত হয়। মূলত মোটর শ্রমিক ও উদয়পুর পৌর পরিষদের যে সমস্ত শ্রমিকরা রয়েছে তাদের চোখ, নাক, কান সহ হেপাটাইটিস বি ও সি এবং দাঁতের পরীক্ষা নিরাময় করার জন্য এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। জাতীয় viral hepatitis control programme officer doctor Samik Chakraborty বলেন, এই শিবিরে মূলত করার উদ্দেশ্য হলো গাড়ি চালকরা কিংবা শ্রমিক ভাইয়েরা সারাদিন পরিশ্রম করে সংসার চালিয়ে নিজের শরীরের প্রতি যত্ন নেবার সময় থাকে না। একটা সময় দেখা যায় শ্রমিকরা অসুস্থ হয়ে পড়ে, তাই শ্রমিক ভাইদের সুস্থ রাখার জন্য এই হেলথ ক্যাম্প করার মূল উদ্দেশ্য। আগামী দিনে এরকম শিবির অনুষ্ঠিত হবে বলে জানানো হয়।
আগামী আঠাশে জুলাই জাতীয় ভাইরাল হেপাটাইটিস নিয়ন্ত্রণ কর্মসূচি উপলক্ষে আজকে আমাদের নজরুল গ্রন্থাগারে আমরা একটি রোগ নির্ণয় কর্মসূচি আমরা আয়োজন আয়োজিত করেছি। আমাদের জাতীয় ভাইরাল হেপাটাইটিস নিয়ন্ত্রণ প্রোগ্রাম এবং হেপাটাইটিস ফাউন্ডেশন Tripura র যৌথ প্রয়াসে আজকের এই স্ক্রিনিং ক্যাম্প আমরা চালু করেছি। আমাদের মূলত বিষয় হলো আমাদের যারা ড্রাইভিং প্রফেশন সাথে যারা যুক্ত, যারা ডেইলি লেবার প্রফেশনের সাথে যারা যুক্ত, তারা দেখা যায় অনেক সময় তারা সারাদিন শুধু কাজই করে, নিজেদের দিকে খেয়াল করে না, শুধু পরিবারের সংসারের কথা চিন্তা করে। কারণ আমাদের যে ক্যাম্পগুলি আমরা দেখি, অনেক সময় আমরা দেখি এই শ্রেণীর যে লোকগুলো তাদের আধিক্য আমরা পাই না, কারণ হয়তো দিনের বেলা তারা বিভিন্ন রকম তারা কাজে তারা চলে যায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.